ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন বসত বিটার আঙ্গিনা কিভাবে কই, শিং এবং দেশি মাগুর মাছ চাষ করা যায়। আমি সিমেন্টে ট্যাঙ্কে মাছ চাষ দেখেছি, তারপরে আমি এটাকে গ্রাম বাংলার প্রত্যেক বাড়িতে ছড়িয়ে দেওয়ার জন্য আমি নিজে একটি প্রজেক্ট করতেছি। যে দেখুন এই তিনটা মাছ কই, শিং, মাগুর, দেশি কই, শিং, মাগুর। এখন ধানের জমিতে প্রচুর চারা পাওয়া যায়, পোনা মাছ পাওয়া যায়। এগুলো যে কোনো কৃষক ধরে আনে, এইভাবে পলিথিন দিয়ে, বাঁশ দিয়ে আটকায়া পানি দিয়ে সঞ্চয় করে রাখতে পারে। যখন এটা তিন চার মাস পালার পরে যখন ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি লম্বা হবে, বড় হবে, তখন কিন্তু খুবই ভালো হবে। একজন নারী উদ্যোক্তা বাড়িতে তার কাজের সন্ধানের জন্য এটাকে নিতে পারে, কারণ এই মাছটা পালার জন্য অক্সিজেন লাগে না, দেশি কই, শিং, মাগুর চাষ করার জন্য। যখন তার বসত বিটা এভাবে মাছ চাষ করতে পারবে তখন কিন্তু তার জন্য খুবই ভালো হবে। এবং সে বাণিজ্যিক আকারে ইচ্ছে করলে পাড়ার প্রতিবেশীর কাছে যখন এখানে টাকি, কই, শিং এবং মাগুর এই চারটা মাছ চাষ করতে পারে, যখন এটা বড় হয়ে যাবে তখন বাণিজ্যিক আকারে প্রতিবেশীর কাছে বেচতে পারে। কিভাবে বেচবে? বাড়ির সামনে একটা টয়লেট দিয়ে দিবে যে আজকে টাকি মাছের তিনশো টাকা কেজি, একদম দেশি অর্গানিক মাছ, হ্যাঁ প্রাকৃতিক মাছ, এখানে কোনো এ নাই। আমরা এখন এই পোনা মাছগুলোকে আটা এবং খৈল খাওয়াচ্ছি। একটু বড় যখন হবে তখন আমরা এটাকে পচনশীল খাবার খাওয়াবো। এখানে আপনি আপনার ছোট করে মুরগির ইয়াও করতে পারেন, উপরে চার পাঁচটা মুরগি পালতে পারেন। এই মুরগির বিষটা দিয়ে কিন্তু খাবার হয়ে যাবে। আমরা যে খৈলটা টাকা দিয়ে কিনে আনতেছি এখন, এইটা কিন্তু আমরা ইচ্ছে করলে খৈল নিয়ে এনে মাছের ফিট খাওয়ায়া আমরা বড় মুরগিকে মুরগির লেদা আমরা এখানে মাছকে খাওয়াইতে পারি। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা অলস সময় নষ্ট না করে এখন ধানের জমিতে প্রচুর পোনা মাছ আছে, এভাবে সংগ্রহ করেন। আমিও সংগ্রহ করেছি। এবং বসত বিটার আঙ্গিনায় কীভাবে আপনি জিওল মাছ, কই, শিং, টাকি এবং মাগুর মাছ, এই চারটা মাছ অক্সিজেন এত বেশি দরকার হয় না, এরা পচনশীল খাবার খায়। আপনি চিন্তা করবেন যে খাবারটা মাছকে খাওয়াবেন এই খাবারটা আপনি মুরগিকে খাওয়াবেন, মুরগির বিষটা দিয়ে আপনি এই মাছটা পালন করতে পারবেন, কারণ মাছ পচনশীল খাবার খায়, মুরগির লেদা মাছে খাবে। হ্যাঁ, এইভাবে যদি আপনারা একজন নারী উদ্যোক্তা বাড়িতে তৈরি করতে পারেন, প্রত্যেক বসত বিটা এরকম ছোটো ছোটো গর্ত আছে অথবা আপনাদের উচ্ছিষ্ট যে অংশ আছে, পলি টলি যা আছে, যেভাবে হোক আপনি একেবারে অল্প সস্তায় আপনি করতে পারেন। দেখছেন আমার এই বায়োফ্লকটা, এখানে অক্সিজেনের কোনো দরকার হয় না। তো ভিউয়ার্স, এইভাবে বাংলাদেশের যত ক্ষুদ্র পরিবার আছে বসত বিটায় আঙ্গিনায় ছোট গর্ত থাকলে গর্তের মধ্যে মাছ সংগ্রহ করতে পারেন এবং আপনি বায়োফ্লকের মতো এরকম পলি বা তিরপাল দিয়ে পানি সংগ্রহ করে মাছ চাষ করতে পারেন।
আপনি আপনার যে জিনিসগুলো আছে ওইগুলোকে উপযুক্তভাবে কাজে লাগান। এগুলোর মধ্যে আবার আপনার কাপ জাতীয় মাছ চাষ হবে না, কারণ ওই সব জিনিসের জন্য জায়গা বেশি লাগে। কিন্তু পচনশীল খাবার খায় অল্প জায়গাতে বেশি মাছ চাষ করা যায়। যেমন আমার এই যে গর্তটা, এই গর্ত এবং এই বায়োফ্লক মিলে আমি যে বায়োফ্লক বললে ভুল হবে, এখানে আসলে আমি কোনো অক্সিজেনের যারা মানে এরাটারের কোনো ব্যবস্থা করি নাই। আমার যে বসতভিটার আঙ্গিনা, আমি এখান থেকে মাটি ওঠায় ঘরের বিটে দিয়েছিলাম, এই গর্তটার মধ্যে আমি মাছ চাষের ব্যবস্থা করেছি। এখন দেখুন আমি এখানে পর্যাপ্ত কই শিং মাগুর চাষের ব্যবস্থা করলাম, অনেক পোনা মাছ সংগ্রহ করলাম। আমার পাশে কিন্তু একটা ফিশারি আছে, যখন বৃষ্টি চলে যাবে তখন কিন্তু আমি এই ফিশারিতে মাছগুলো ট্রান্সফার করতে পারবো। ভিউয়ার্স ভালো থাকবেন, এভাবে মাছ চাষ করবেন।